শোনো না, ফুলশয্যা কখন স্টার্ট করবে?
তোমার বাবা যতদিন না এসি যৌতুক দেয় ততদিন কোনো ফুলশয্যা হবে না, বরং আমার থেকে 10 হাত দূরে থাকবে। সরো সরো সরো, আমাকে গরম লাগছে, সরো সরো।
আরে তোমার সামনে আমার মতো হট বউ থাকতে তবুও তুমি এমন করছো?
ওরে শালা, ওই জন্য তো কই আমাকে এত গরম লাগছে কেন, আমার শরীর ঘেমে যাচ্ছে কেন? শালা হটমাল। আপাতত বাইরে বসে থাকি, কারেন্ট আসলে ঘরে যাবো। এই তো কারেন্ট আসছে, গেল। এই তো কারেন্ট আবার আসছে, আবার গেল রে, এই তো আবার আসছে, এই তো আসছে, আবার গেল, এই তো আসছে, আবার গেল।
বিয়ে বাসায় বিয়েতে খাট, আংলা, বাইক, 5 লাখ টাকা ক্যাশ, এসব কিচ্ছু লাগবে না, শুধু আমাদের লাগবে একটা এসি।
একদম হিরো। ডার্লিং আমি আসছি।
ওয়াও, আমার বয়ফ্রেন্ড এসে গেছে। ও যদি আমাকে আজকেই বিয়ের কথা বলে আমি আজকেই রাজি হয়ে যাব।
I love you.
আরে তুমি এত কালো, আমি পরীর মতো ফর্সা মেয়ে হয়ে তোমার মতো কাকের সঙ্গে প্রেম করব, তুমি ভাবলে কি করে?
কালো কে কালো? আমি তো দুধের মতো ফর্সা। আমার হাত কিভাবে এত কালো হয়ে গেল? তাহলে আমার মুখও বোধহয় কালো হয়ে গেছে। আমি এত কালো হয়ে গেলাম কিভাবে?
তোমার সাথে প্রেম করার আগে আমি ইঁদুর মারা বিষ খেয়ে মারা যাব। ওই দেখো গাছের তলে কত সুন্দর একটা হ্যান্ডসাম ফর্সা ছেলে দাঁড়িয়ে আছে, আমি বরং ওর সঙ্গে গিয়ে প্রেম করি। এই যে হ্যান্ডসাম ছেলে, এইদিকে আসো, আমি তোমার সঙ্গে প্রেম করব।
হ্যাঁ, এত সুন্দর মেয়ে আমার সঙ্গে প্রেম করবে? দাঁড়াও বেবি, আসতেছি। বেবি আমি সিঙ্গেল আছি, আমার মতো হ্যান্ডসাম ছেলে কোথাও পাবে না। চলো আজকেই বিয়ে করি, বিয়ের পর না হয় প্রেম করব।
তোর শালা, তোর মতো কালো ছেলের সাথে আমি প্রেম করব?
কালো? কে কালো? আমি তো সাদা বকের মতো ফর্সা। আমি এত কালো কিভাবে হয়ে গেলাম?
তোমরা কিভাবে কালো হলে সেটা তো আমি জানি না, তবে তোমাদের মতো কালো ছেলের সঙ্গে আমি প্রেম করব না বাবা, কারণ আমি দেখতে পরীর মতো ফর্সা আর আমার মুখ চাঁদের মতো সুন্দর।
আমাদেরকে কালো বলার আগে আগে নিজের চেহারাটা দেখ রে শালি।
আমার চেহারা?
ওটা না হয় ভূত, ওটা তোরে আসল রূপ।
বাবা বাবা, ভূত ভাগো!
আরে বাবা বাবা বাবা, আমি তোমার ছেলে।
হেট, তোর মিথ্যে কথা, আমার ছেলে এত কালো না।
আরে বাবা আমি তোমার ছেলে সত্যি।
আচ্ছা তুই যে আমার ছেলে কি প্রমাণ আছে তোর কাছে?
এই দেখো তোমার কিনে দেওয়া ছেঁড়া জাঙ্গিয়া প্যান্ট দেখো।
আরে একই রকম জাঙ্গিয়ে তো সবাই কিনতে পারে।
আরে বাবা তুমি বিশ্বাস করো আমি তোমার সেই হ্যান্ডসাম ছেলে। আসলে আমি গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছি না, তাই রোদে বেরিয়েছি, আর রোদে আমার ফর্সা শরীর কালো পড়ে গেছে।
ও রোদে কালো হয়ে গেছিস, তাহলে আমার কাছে একটা উপায় আছে ফর্সা হওয়ার, সিরিজ কাগজ।
ঘাইমা ঘাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা।
ও বাবা,
আরে সত্যি তো, এটা তো আমারই হ্যান্ডসাম ছেলে।
সূর্য গো তোর রূপের এত তেজ,
ইশালা, দিনের বেলা ফ্যানের হাওয়া তো প্রচন্ড গরম লাগে। আমি কি ফ্যান চালাইছি নাকি সূর্য আমাকে হাওয়া দিচ্ছে? ফ্যান চালা আছে কিন্তু তাও আমি তো পুরো ঘেমে গেলাম।
বাইরে যাই।
উফ রে ভাই, গরমে আর বাঁচা যায় না।
আরে ভাই, সূর্যের যে তাপ আর যে গরম দিছে, এই গরম দেখে আমার গরিব মানুষগুলোর কোনো বাঁচার উপায়ই নাই রে ভাই।
একটা উপায় আছে,
হ্যাঁ, কি উপায়?
60 টাকা আন, বাইকে হাফ লিটার তেল ভরিয়ে। কি সুন্দর হাওয়া, কি সুন্দর বাতাস, দেখ এখন গরম লাগে না।
হ্যাঁ রে, তোর দারুণ বুদ্ধি। চল চল, আরো জোরে চালা, জোরে চালা, জোরে চালা, জোরে চালা।
যতক্ষণ বাইক চালাবো গরম আমাদের ছুতেও পারবে না।
কি হলো, কি হলো?
কি হলো রে? কি হলো, কি হলো?
আরে ভাই, কি হইলো রে?
কি আবার হবে? 60 টাকার তেল ফুরিয়েছি, মনে হয় শেষ হয়ে গেছে।
হাফ লিটার তেল এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
শালা, 60 টাকার তেল শেষ হবে না তো কি হবে? এই তেল দিয়ে কি তুই মহাকাশে যেতে চাস?
তাহলে এখন কি হবে?
কি আবার হবে?
আরে হাসিস কেন?
তুই তো গরমের ঘামে ভিজে গেছিস, মনে হয় কেবলই স্নান করে আসলি।
হ্যাঁ, আমি ভিজে গেছি মানে? হ্যাঁ, আরে সত্যি তো, রোদের তাপে আমি ঘামে ভিজে গেছি। এখন কি হবে? হ্যাঁ, কি রে, আমি তো শুধু ঘামে ভিজে গেছি, কিন্তু তোর শরীর ঘামেও ভিজে গেছে আর মুখটাও কালো কাকের মতো হয়ে গেছে।
হ্যাঁ বলিস কি?
দেখলি তো, তুই রোদের তাপে কাকের মতো কালো হয়ে গেলি।
তুই কালো পড়বি কিভাবে? তুই তো জন্মগতই কাকের মতো কালো।
ভাই এইভাবে গরম থেকে বাঁচা যাবে না বুঝলি, কারণ যতক্ষণ বাইক চালাবো ততক্ষণ হাওয়া লাগে আর ততক্ষণ ঠান্ডা লাগে, কিন্তু যখনই বাইকের তেল ফুরিয়ে যাবে বা আমরা বাইক থেকে নামবো তখনই গরমে ঘামে ভিজে যাব, নয়তো কালো কাকের মতো হয়ে যাব।
তাহলে আমাদের মতো গরিবদের গরম থেকে বাঁচার জন্য আর কি উপায় আছে?
একটা উপায় আছে।
ঘাইমা ঘাইমা হইতাছি কালা।
শোন, যতক্ষণ না সূর্য নেমে গিয়ে ঠান্ডা আসে ততক্ষণ আমরা এই দিঘিতে এক গালা জলে ডুবে থাকবো।
আরে ভাই, তোর তো দারুণ বুদ্ধি। এখানে না লাগবে কারেন্টের বিল, না লাগবে পেট্রোল, একদম প্রাকৃতিক ঠান্ডা। আমাদের মতো গরিবগুলোর জন্য গরম থেকে বাঁচার জন্য এইটাই একদম সহজ উপায়।
হ্যাঁ, তাহলে দেরি কিসের, চল জামা খুলে নেমে পড়ি।
তোর জামা খোলা ঠামা খোলা।
আরে ভাই কি হলো কি হলো কি হলো?
ভাই, জলগুলো কি গরম রে, মনে হয় এক পুকুর জলে ঝাঁপ দিয়ে নাই, এক পুকুর গরম তেলে ঝাঁপ দিছি।
বলিস কি? বুঝছি, এইভাবে হবে না, এবার গরম থেকে বাঁচার জন্য অন্য উপায় বের করতে হবে। কি উপায়? ওয়াও ওয়াও, কি ঠান্ডা! এটিএম এর ভিতরে এসির হাওয়া খুবই ঠান্ডা, খুবই শীতল। ওয়াও, মনে হয় এইখানেই সারাদিন রাত থাকি। আরে কিরে কিরে কিরে, না একটু পরে আবার আসবো। আমি কিন্তু টাকা তুলতে আসছি, এই যে এটিএম কার্ড দেখেন। ইস, এই লোকটা যে কতক্ষণে এটিএম থেকে বেরোবে। হ্যাঁ, এই তো বেরোয়েছে। আমার এটিএম এ তো এক টাকাও নেই, কিন্তু আমি এটিএম এর ভিতরে আসছি শুধুমাত্র এসি হাওয়া খাওয়ার জন্য। আবার কে ডাকে? আরে দাদা, টাকা তুলতে একটু লেট হলো। আরে এই লোকটাও যে কতক্ষণে এটিএম থেকে বের হয়। এই তো বেরাইছে।
আরে এই লোকটা তো বারবার এটিএম এর ভিতর যাচ্ছে। আরে দাদা শুনুন তো, শুনুন, আপনি বারবার এটিএম এর ভিতর যাচ্ছেন কেন?
আরে দাদা, আমি তো টাকা তুলতে যাচ্ছি।
হ্যাঁ,
বিশ্বাস হলো না? দেখেন এই যে আমার এটিএম। আপনি কি ভাবছেন আমি এই গরমে বারবার এসির হাওয়া খাওয়ার জন্য এটিএম এর ঘরে যাই? আপনি আমার ভিখারি ভাবছেন?
আরে রেশন কার্ড, রেশন কার্ড দিয়ে এটিএম এর টাকা তুলছো?
কি এটা রেশন কার্ড? আসলে দাদা আমার রেশন কার্ড দিয়েই টাকা বের হয়।
কি?
না মানে আসলে সত্যি কথা বলতে কি, গরম লাগে তো, বাড়িতে ভালো করে কারেন্ট টারেন্ট থাকে না, ওই জন্য এটিএম এর ভেতরে যে এসি আছে তার জন্য বারে বারে এটিএম এর ভেতরে ঢুকি, 5 মিনিট হাওয়া খাই, শরীরটা ঠান্ডা করি, তারপরে বেরোই।
আমরা এই গরমে এটিএম এ টাকা তোলার জন্য লাইন দেই, আর তুই এসির হাওয়া খাওয়ার জন্য আমাদের সময় নষ্ট করিস?
রাতের খাওয়া দাওয়া শেষ, এখন ফ্যান চালিয়ে দিয়ে রিল্যাক্সে ঘুমাবো।
আমার শরীর ঘাইমা গেছে গো গরমের জ্বালা, কাজ করে না গো।
চালিয়ে দে। কি সুন্দর হাওয়া, এখন রিল্যাক্সে ঘুমাবো। শালা এই সময় কারেন্টটা গেল রে। শালা প্রতিটা রাত্রি মানুষ যখন বিছানার থাকে তখন কারেন্টটা যায়। শালা লোডশেডিং দিল নাকি? বাইরে যাই রে, আপাতত বাইরে বসে থাকি, কারেন্ট আসলে ঘরে যাবো। এই তো কারেন্ট আসছে, গেল। এই তো কারেন্ট আবার আসছে, আবার গেল রে। এই তো কারেন্ট আবার আসছে, আবার গেল। এই তো আবার আসছে, এই তো আসছে, আবার গেল, এই তো আসছে, আবার গেল, এই তো আসছে। শালা কারেন্টটা কি আমার সাথে স্যাবলামি করতেছে নাকি?
ঘাইমা ঘাইমা হইতাছি কালা।
এবার কারেন্ট যতই আসুক এবার আর যাই না। কি রে শালা, এবার কারেন্ট যায় না কে? না, এবার মনে হয় কারেন্ট আর যাইবে না, এবার যাই। ধুর শালা কারেন্টের গোষ্ঠী মারি। হ্যাঁ, আর যাবে না শালা, কারেন্টটা আমার এক্সের মতো, নিজের ইচ্ছে আসে নিজের ইচ্ছে যায়। বুঝছি, কারেন্টের ভরসায় থাকলে আর হবে না। এবার একটা জেনারেটর আনতে হবে, সাথে একটা এসি। কিন্তু এসি আনবো কিভাবে? কিভাবে কিভাবে? আইডিয়া। বাবা বাবা বাবা, মোক বিয়ে দে বাবা, মোক বিয়ে দে।
এই কি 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 হয়েছে?
বাবা বাবা, মোক বিয়েও দে।
ধুর, এত গরমে কেউ বিয়ে করায়?
আরে বাবা, আমার প্ল্যানটা তো শোনো, গরম থেকে বাঁচার জন্যই তো বিয়েটা করতে যাচ্ছি। আমি বিয়ে করব, শ্বশুরের কাছ থেকে এসি যৌতুক নিব, তারপরে আমার বিয়ের পর ওই এসির হাওয়া তুমিও খাবে আমিও খাবো।
হ্যাঁ রে, তুই তো কথাটা ঠিকই বলেছিস, কিন্তু বিয়ের পর বউ বিয়ে আমাকে ভুলে যাবি না তো? আমাকে তো শ্বশুরের দেওয়া এসির হাওয়া খাওয়াবি তো?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, তুমি তো আমার মা, তুমি তো আমার বাবা।
ঠিক আছে চল তাহলে আজকেই মেয়ে দেখতে যাব।
আচ্ছা চলো।
আজকে না, এখনই যাব, চল।
এসির কথা শুনে তো আমার থেকে বাবারই তাল বেশি। ঠিক আছে বাবা, চলো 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 চলো।
আচ্ছা বিয়ে মশাই, মেয়ে তো আমাদের পছন্দ হয়েই গেছে।
ও তো বিয়ে মশাই, মেয়ে যখন পছন্দ হয়েছে তাহলে বিয়েতে কি কি দাবি লাগবে বলেন?
বিয়ে মশাই, বিয়েতে খাট, আংলা, বাইক, 5 লাখ টাকা ক্যাশ, এসব কিচ্ছু লাগবে না, শুধু আমাদের লাগবে একটা এসি।
একটা এসি দিলেই হবে? বিয়ের পর আমার মেয়ে থাকবে কোথায়?
বিয়ের পর আপনার মেয়ে কোথায় থাকবে না থাকবে, কি খাবে না খাবে, কি করবে না করবে সেটা আপনি বুঝবেন। এই গরমের মধ্যে যদি আমার ছেলেকে গরম না লাগে তার জন্য একটা এসি চাইছি। এখন আপনার মেয়েটা আপনি বুঝে নিন,
তার মানে না সবই দিতে লাগবে।
কি দিবেন দিবেন না দিবেন নাই, দরকার পড়লে আপনার মেয়েটাকেও দিবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু একটা এসি দিবেন।
আরে বিয়ে মশাই, বিয়েটা কবে? পরের মাসে নাকি?
পরের মাসে মানে বিয়ে আজকে রাতেই হবে। আমার ছেলে গরমে থাকতে পারে না, আপনি সবকিছু রেডি করেন, আমি বরযাত্রী নিয়ে এখনই আসতেছি।
জামাই, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। যেহেতু হুট করে আজকেই দেখা দেখি করে আজকেই বিয়ে হলো, তার জন্য খাট আংলা সবকিছু দিলাম, শুধুমাত্র এসিটা ছাড়া। আর এসিটা কালকে আসবে।
হ্যাঁ কি তোমরা এসির ব্যবস্থা করে পান নাই? শ্বশুর বাবা তোমরা তো ভালো করিয়েই জানেন মুই তোমার বেটিক বিয়ে করাং নাই, মুই এসিক বিয়ে করাছুং এসি। তোমার বেটিক তোমরা ঘুরে নিয়ে যাও, যেদিন এসি যৌতুক দিয়ে পাবেন সেদিন তোমার বেটিক আনেন।
আরে জামাই, কালকে এসি এসেই যাবে। এসি ছাড়া তো একদিন থাকাই যায়, কিন্তু খাট ছাড়া একদিন থাকা যায়? খাটটা আমি আগেই দিলাম, কারণ খাট ছাড়া তোমরা থাকবে কোথায় আর ফুল সজ্জা করবেই বা কোথায়?
শুনুন শ্বশুর বাবা, খাট আমার কাছে ইম্পর্টেন্ট না, আমার কাছে এসি ইম্পর্টেন্ট। কারণ আমাদের কাছে এসি কেনার পয়সা ছিল না, ওই জন্যে বিয়েতে এসি যৌতুক পাওয়ার জন্য আমি এত তাড়াতাড়ি বিয়ে করছি। নাহলে এত সস্তায় এই জামাই আপনি পান? দেখুন আপনি এখনই আমাকে এসি এনে দিন, নাহলে আপনার মেয়েকে আপনি নিয়ে যান।
আরে জামাই বাবা, এরকম করে বললে কি আর হবে? আজকেই তো ফাইন্যান্সের এসির জন্য ফর্মটা ফিল আপ করে আসলাম, কালকেই ফাইন্যান্সের লোক তোমাদের বাড়িতে এসিটা দিয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্সের লোক মানে?
আসলে টাকা নেই তো, লোন করেই এসিটা তোমাদের দেওয়া।
আরে শ্বশুর বাবা, লোন করে আপনি আমাদের এসি দিলেন, আপনি যদি মাসে মাসে কিস্তি না দেন তাহলে কি হবে?
আরে 3 মাস পর তো এমনিতেই গরম চলে যাবে, তারপর যদি কিস্তির লোক এসে তুলে নিয়ে যায় যাবে, তখন তো ঠান্ডা পড়বে তাই না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে সকালের মধ্যে আমার এসি চাই, নইলে আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের ডিভোর্স দিয়ে দেবো।
না না ঠিক আছে, কালকে সকালেই এসি পৌঁছে যাবে।
শুনুন শ্বশুর বাবা, কালকে সকাল 9টার মধ্যে আমার ঘরে যদি এসি না আসে, নাহলে আপনার মেয়েকে আমার ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
শোনো না, ফুলশয্যা কখন স্টার্ট করবে?
তোমার বাবা যতদিন না এসি যৌতুক দেয় ততদিন কোনো ফুলশয্যা হবে না, বরং আমার থেকে 10 হাত দূরে থাকবে। সরো সরো সরো, আমাকে গরম লাগছে, সরো সরো।
আরে তোমার সামনে আমার মতো হট বউ থাকতে তবুও তুমি এমন করছো।
ওরে শালা, ওই জন্য তো কই আমাকে এত গরম লাগছে কেন, আমার শরীর ঘেমে যাচ্ছে কেন? শালা হটমাল, শালা ভুল করে হট বউকে বিয়ে করে আনছি, এখন গরমে থাকতেই পাচ্ছি না, মনে হয় হিটারের পাশে বসে আছি। ইস কি জ্বালা, এসি যে কাল কখন আসবে, কষ্ট কষ্ট ঘুমাই। শোনো, 9টা বেজে গেছে, আমি বাজার করতে যাচ্ছি। বাজার থেকে এসে দেখি যদি এসি না আসে তাহলে তোমাকে এই ঘর থেকে বের করে দেবো, কারণ ঘরটা আমার। ওকে?
বাবু বাবু, সকাল সকাল লোক আইসা তোমাদের ঘরে এসি লাগাই দিয়ে গেছে।
বলো কি, এত খুশির খবর! তাহলে যাই এসির হাওয়া খাই গিয়ে।
দাঁড়া, কি কথা ছিল? বিয়ের পর বউকে পেয়ে বাপকে ভুলে যাবি না, আমাকে এসির হাওয়া খাওয়া।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, আমার সাথেই চলো।
আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া।
ও এসি দিছে, ও মাই গড, কি সুন্দর ঠান্ডা।
আহা কি ঠান্ডা, ও কি ঠান্ডা।
সরো একটু বিছানায় বসি।
হ্যাঁ বসবে মানে? এই ঘরে যা কিছু জিনিস আছে সবকিছুই আমার বাবার দেওয়া, এমনকি খাটটাও। তাই আমি তোমাকে আমার বাবার দেওয়া খাটে বসতে দেবো না। তুমি কোথায় বসো বসো।
আমি কেন বিছানায় বসতে পারবো না?
কারণ সকালে তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো আর ঘর থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছো।
বৌমা, আমি বিছানায় বসতে পারবো তো? কারণ আমি তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করি নাই।
শ্বশুর মশাই, আপনি তো আর এক পাজির হাড্ডি। আপনাকে নাকি বিয়েতে মেয়ে না দিলেও চলবে, তবুও নাকি এসি দিতে হবে। আপনি যদি নেক্সট টাইম আমার ঘরে এসে এসির হাওয়া খান তাহলে আমি এসি পুড়িয়ে ফেলবো।
এই বউ, তোমার বাবা এই খাট এই ঘরের সব কিছু দিতে পারে, কিন্তু এই ঘরটা তো আমার আর আমার বাবা।
আমাকে আবার হুমকি? ঠিক আছে, তাহলে বাপ বেটার নামে আমিও নারী নির্যাতনের মামলা করব। আমার এক ইনস্টাগ্রামের বন্ধু পুলিশ, প্লাস আমার নিজের মামাও বড় পুলিশ অফিসার। আমি ওদেরকে এখনই কল করতেছি।
আরে না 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 বৌমা বৌমা শোনো শোনো, ফোন করার দরকার নাই। তোমরা তো জানেন যে গরম দিছে, আমার কাছে তো কোনো এসি কেনার টাকা ছিল না, এই জন্য আমার ছেলের বিয়ে দিছি যাতে বিয়েতে যৌতুক হিসেবে এসিটা পাই। আচ্ছা বৌমা, যা আবার হয়েছে সব ভুলে যাও, তোমরা যা ভুল করছেন আমরা ক্ষমা করে দিছি। এলাকাম তোমার বাপের দেওয়া ওই এসির হাওয়া খাবার গেলে আমার দুজনের কি করা লাগবে? পা টিপে দিতে লাগবে। পা টিপে দে, পা টিপে দে, পা টিপে দে।
না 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 না, আমার পা টিপে দিতে লাগবে না।
তাহলে কি করতে হবে?
আমার বাবার দেওয়া এসির হাওয়া খেতে গেলে তোমাদের প্রতিদিন রোদে এভাবেই 1 ঘন্টা করে থাকতে হবে।
আর যদি এভাবে না থাকি?
না হলে এসি ফিরিয়ে দিয়ে আসবো, আর না হলে পুলিশ মামার কাছে নারী নির্যাতনের কেস দিব।
বাবা, আমাদের অত গরিবদের গরমে গরমের জ্বালা জীবনও মিটবে না, থেকেই যাবে।